তো welcome to the our new video. তো আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা পাহাড়ে, ওইখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব, কারণ হচ্ছে আজকে ছুটির দিন এই জন্য। তো আমরা বাসা থেকে খাবার বানিয়ে নিয়েছি অলরেডি, এখন আমরা খাবার নিয়ে ওই জায়গায় যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং কি দেখতে থাকুন আমাদের ভোজন। আমি খুবই দুঃখিত শুধুমাত্র একটা কারণে যে আমাদের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। এখান থেকে আমাদের যাত্রাটা শুরু। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলটির সকল কাজ সম্পূর্ণ, শুধুমাত্র কিছু সংখ্যক সাবস্ক্রাইবারের জন্য আমরা মনিটাইজেশন অন করতে পারছি না। তো দয়া করে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিওর নিচে একটা লাল বটন আছে যেখানে লেখা আছে সাবস্ক্রাইব, ওইখানে অবশ্যই ক্লিক করে যাবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আমরা অনুপ্রাণিত হব এবং কি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে আগ্রহী হব। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা আমাদের এখন পর্যন্ত আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাবো আমাদের চ্যানেলে। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমাদের গন্তব্য স্থানের প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আজকের গন্তব্য স্থান। তো আমরা এখানে বসে আড্ডা দিতেছি। পাশে হচ্ছে সাগর, এটা সাগর থেকে প্রায় খুব উপরে একটা অংশ। তো চলুন, এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো সবাই অলরেডি বসে গেছে। তো খাবার টাইমে কথা বলাটা ঠিক না, তো এই জন্য আমরা কথা না বলি। এর ফাঁকে আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের সুবিধা হয়, এবং কি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন।
এই যে মানুষগুলো দাঁড়িয়ে নর শিশু, কতদিন এরা খায়নি, সহযোগিতা করতে হবে। আজকে আমাদের স্লোগান একটা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
খালতো ভাই এটাই খালতো বাইরে লইলে।
আমি আপনাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি জানি আমার ভিডিও কোয়ালিটি এখন পর্যন্ত খুবই খারাপ যাচ্ছে আর নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে দিন পার করছি। এই জন্য don't worry, ইনশাল্লাহ সামনে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব এবং ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং কি পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো এতটুকুই বলবো, ধন্যবাদ, সবাই নিজে খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ।
You. California dreaming about you.